কুল্লিল মুমিনিন ইয়াগুদ্দু মিন আবসারিহিম, আপনি আপনার উম্মতের পুরুষগুলোকে বলে দেন ওরা যেন ওদের দু চোখ নিচু করে, ওরা যেন ওদের দু চোখ কি করে। আপনি যদি জিজ্ঞেস করেন আল্লাহ আমি যদি দু চোখ নিচু করি আপনি কি দিবেন? রব যেন বলেন যাও কথা দিলাম দুনিয়াতে ইমানের মজা দিয়ে দিব, যাও কথা দিলাম দুনিয়াতে নামাজের মজা দিয়ে দিব। নামাজের বাহিরে যার চোখ যত নিরাপদ, নামাজের বাইরে যার চোখ যত নিরাপদ, নামাজের ভিতরে তার দিল তত নিরাপদ। নামাজের বাইরে যার চোখ যত প্রশান্ত, নামাজের ভিতরে তার দিল যত প্রশান্ত। এটা হলো পোস্ট অফিস, এটা এটা হলো গোডাউন, এটা হলো পোস্ট অফিস, এটা হলো গোডাউন গোডাউন, এটা হলো পোস্ট অফিস। কি আপনার ছোটোবেলায় দেখছেন কি না পোস্ট অফিসের দেয়ালে একটা বক্স, একটা ছিদ্র থাকতো, ছিদ্র, ওই ছিদ্র দিয়ে চিঠি ফেলে দিত, আর ভিতরে একটা লোহার বক্স থাকতো, ওই বক্স তালা খুলে পিয়নে চিঠি নিত। তাহলে এটা হলো, এটা হলো ব ছিদ্র, এটা হলো বক্স, এটা হলো কি, এটা হলো কি, এটা দিয়ে ছবি উঠে এটার মধ্যে এঁকে দেয়, এটা দিয়ে উঠে এটার মধ্যে এঁকে দেয়। আর নামাজের বাইরে যদি এটার মধ্যে আঁকে, নামাজের ভিতরে এটা ছবি ভাসে। নামাজের বাইরে যদি এটা থাকে, এটা থাকে নিরাপদ, নামাজের ভিতরে দিল নিরাপদ। কি যারা চব্বিশ ঘন্টা মোবাইলে থাকে এদের নামাজের কি হালাত? কটা ছবি ভাসে নামাজের মধ্যে? হ্যাঁ হ্যাঁ। এই জন্য রব বলেন যালিকা আযকা লাহুম, নামাজের বাইরে চোখ নিচু করা, নামাজের ভিতরে দিলটাকে নিরাপদ রাখবে। আর নামাজের বাইরে, নামাজের ভিতরে দিল যার যত নিরাপদ, দুনিয়া আর আখিরাত তার তত দামি। সুবহানাল্লাহ বলেন। কি হয় এটা কিভাবে বুঝালে এটা আমি বুঝবো? আপনি কি মনে করেন এই শব্দটা আমার বুঝা? এটা আমার বুঝা নয়, এটা আমার ভাষা, এটা আমার বক্তব্য, এটা আমার বক্তব্যের ফুলঝুরি, এটা আমার একটা আর্ট। যদি এটা আমার হাকিকত হইতো, দোয়া করে দেন আল্লাহ ওর হাকিকত বানিয়ে দাও। আমিনটাও সুন্দর করে কম না, জানাতাম জানাতানা ভাবে বলছেন আর, কিন্তু আমার লাগে আমিন করছেন, নিজের লেগে করলেন না যে আল্লাহ আমার চোখকে নিরাপদ করে দাও। আমি বললাম রব্বুল আলামিন আপনি কি দিবেন? রব বলেন এটা দিলে যদি তুমি চোখ ভিন নারী থেকে চোখ হেফাজত করতে পারো, আমি তোমার সিনা ইমানের মজা দিয়ে দিব।
দুনিয়াতে ইমানের মজা দিয়ে দিব, দুনিয়াতে নামাজের মজা দিয়ে দিব। আর দুনিয়াতে ইমানের মজা যার যেমন, দুনিয়াতে নামাজের মজা যার যেমন, জান্নাতে আমাকে দেখার মজা তার তেমন। দুনিয়াতে নামাজে মজা যার যেমন, বলেন, জান্নাতে আল্লাহকে দেখার মজা তার তেমন। দুনিয়াতে নামাজে মজা যার যেমন, আল্লাহকে দেখার মজা তার তেমন। দুনিয়াতে জিকিরে মজা যার যেমন, জান্নাতে আল্লাহকে দেখার মজা তার তেমন। আসলে এখানের সময় আর ওপারের সময়, মৌতের আগের সময় আর মৌতের পরের সময়ের মধ্যে ব্যবধান কদ্দূর। এই ব্যবধান বোঝাতে গিয়ে রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এভাবে বুঝিয়েছেন, কোনো মানুষ যদি তার আঙ্গুলের মাথাটাকে সমুদ্রের পানিতে রেখে দেয়, রসুল বলেন ফালিয়ানজুর বিমা রাজা আফিহে, এবার সে দেখুক তার আঙ্গুলের মাথায় কি পরিমাণ পানি। তার আঙ্গুলের মাথার পানি হলো তার দুনিয়া, সমুদ্রের অবশিষ্ট পানি হলো তার আখেরাত। এ অনন্ত এক জীবনের তৈয়ারি নিব আমি কি দিয়ে? এজন্য এমন যেন হয় আমার জীবনের প্রতিটা মিনিট যেন কোনো না কোনো, প্রতিটা নিঃশ্বাস যেন কোনো না কোনো এবাদতে লেগে যায়। আমার জীবনে প্রতিটা মিনিট যেন আবাদতে থাকে। বলেন, আমার জীবনে প্রতিটা মিনিট যেন। আপনি বলবেন তাহলে আমি ফ্যাক্টরিতে কাজ করব কখন, আমি দোকানে চাষাবাদ করব কখন, আমি খেতে চাষাবাদ করব কখন, আমি দোকান খুলব কখন, আমি ওই বাইং হাউসে কাজ করব কখন, আমি এরকম এক কাপড়ের ফ্যাক্টরিতে কাজ করব কখন? যদি প্রতিটা নিঃশ্বাস আমি আবাদতে দেই, আমার পেটের ফিকির করব কখন? উত্তর হবে, আপনি যদি প্রতিটা নিঃশ্বাসকে সহি ইস্তেমাল করেন, তা আপনার প্রতিটা কর্মই আবাদতে পরিণত হবে। কি হবে? কি বলছি বলেন? আপনি যদি শুধু বুঝে নেন, আজকে সবক বুঝেন, আজকে সবক যদি বুঝে নিতে পারেন, ইনশাআল্লাহ আপনার ফ্যাক্টরিতে মেশিন চালানো আবাদত হবে। কি আপনি যে মেশিন চালাচ্ছেন এটা কি হবে বলেন? আরেকজনে গরুর ঘাস কাটে, এটাও আবাদত হবে। আরেকজনে ছাগলের ভুসি দেয়, তো এটাও আবাদত হবে। আরেকজনে মুরগিকে খাবার দেয়, তো এটাও আবাদত হবে। আরেকজনে মাছ ধরে, তো এটাও আবাদত হবে। জীবন যদি তিন জিনিস উঠাইতে পারি, এক নম্বরে হলো আমার ইমান যেন খাঁটি হয়, আমার ইমান যেন খাঁটি হয়, চব্বিশ ঘন্টা যেন আমি ইমানের হালতে থাকি। দুই নম্বরে যেন আমি জিকিরের সাথে থাকি। তিন নম্বরে যেন আমি গুনাহ থেকে বেঁচে থাকি।
বলেন কয়টা? বলেন ইমানের সাথে থাকা, জিকিরের সাথে থাকা, গুনাহ থেকে বেঁচে থাকা। তাহলে ইমানের সাথে থাকা, জিকিরের সাথে থাকা, গুনাহ থেকে বেঁচে থাকা, এই তিনটা যদি আপনার জীবনে হয়ে যায়, আপনার জীবনের প্রতিটা কর্মই ধর্ম, আপনার জীবনের প্রতিটা কাজ ইবাদত। সুবহানাল্লাহ। আপনার জীবনের প্রতিটা কাজ হয়ে যাবে নামাজের অংশ। বলেন আপনার জীবনের প্রতিটা কাজ হয়ে যাবে কি? নামাজের অংশ। আপনার কাপড় বোনা যদি এই নিয়তে হয়, আমি কাপড় বানাচ্ছি, এই কাপড় পরে এক মা তার সতর ঢেকে নামাজ পড়বে, এই কাপড় পরে এক পুরুষ তার সতর ঢেকে নামাজ পড়বে, তা আপনার এই কাপড় বানানো নামাজের অংশ। কি হয়? আচ্ছা, যদি এই কাপড় ফ্যাক্টরির কর্মচারীগুলো যদি, সুতার ফ্যাক্টরির কর্মচারীগুলো যদি তাদের এই নিয়তটাকে ধরাইতো, এই নিয়তটা করে নিত, তাদের বেতন কি কম হতো? কিন্তু তাদের কর্মটা এবার কি হয়ে যেত? ইবাদত হয়ে যেত, তাদের কাজ ইবাদত হয়ে যেত। জুতা বানানেওয়ালা যদি এই নিয়ত করে, আমি জুতো বানাচ্ছি এজন্য যে আমার জুতা পরে এক মানুষ মসজিদে যাবে, এবার বলুন তো তার জুতা বানানো কি হবে? হ্যাঁ, সে নিজে নামাজ পড়ে না, তো তার ওই মসজিদে আরেকজন নামাজ পড়বে তার জুতা পরে, এই নিয়ত করেছে, কিন্তু সে নিজে নামাজ পড়ে না, তাইলে তার ওই নেকিটা এই গুনাহকে কাবার দিতে পারবে না। বুঝেন নাই কথা? কি বুঝছেন বলে? তাই হ্যাঁ, না, কাবার দিতে পারবে না। আর যদি তার নিজের নামাজ নিশ্চিত হয়, তাইলে বাকি সমস্ত ইবাদত তার নামাজের অংশ হয়ে গেল, শুধু নিয়ত পরিবর্তন করার দ্বারা। সুবহানাল্লাহ। আচ্ছা, এক রাজমিস্ত্রি যখন মসজিদে কাজ করে, রাজমিস্ত্রি যখন মসজিদে কাজ করে, যুগালি যখন তার ইট সাপ্লাই দেয়, ইট আইনা দেয়, আর যুগালে আরেক যুগালে যখন ইট ধুয়ে দেয়, কি আরেক যুগালি যখন, আরেক সহযোগী যখন ইট হ্যাঁ কি বলে ট্র্যাক্টর থেকে নামায়, আরেকজনও যখন ইট উঠায়, আরেকজন যখন ইট পোড়ায়, আরেকজন যখন ইট বানায়, আরেকজন যখন মাটি খামির করে, আরেকজন যখন মাটি ক্যারিং করে, সুবহানাল্লাহ বলবেন, কত দল গেল? হ্যাঁ হ্যাঁ। এবার বলুন তো দেখি, যিনি মসজিদে ইট দান করলেন ইনি আর ওই মাটি ক্যারিং করনেওয়ালা, দুজনের নিয়ত যদি সমান হয়, তো দুজনে নামাজের অংশের সওয়াব পাবে। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, আমাদের নিয়তটা আমরা কেন খাঁটি করি না?
সেখানে কাপড় বিক্রি করেন কারা কারা হাত তোলেন? এবার যারা কাপড় বিক্রি করেন আপনারা বলুন তো দেখি, আপনাদের কাপড় পরে মানুষ নামাজ পড়বে কিনা? বলেন, নারীরা নামাজ পড়ে কিনা? পুরুষ নামাজ পড়বে কিনা? তাহলে আপনি কাপড় বেচার সময় যদি নিয়ত করেন মানুষ নামাজ পড়বে আমার কাপড় পরে, আপনার ব্যবসা কম হবে না? হ্যাঁ? ব্যবসা তো ব্যবসার জায়গায় হবে। এবার বলুন তো দেখি লাভ কেমন হবে? রং লাগানেওয়ালা, আপনি যদি নিয়ত করেন যে আমি আমার রং মসজিদে রং লাগাবে, আমি এই জন্য বিক্রি করছি রং, এবার আপনার নাকি কেমন হবে? ব্যবসা কম হবে? হ্যাঁ, এটাকেই বলছে আখলেস দীনাক ইয়াকফিকাল আমালুল কালিলু, তোমার ইমানকে খাঁটি করো, তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট হইবে। এবার জুতা বেচনেওয়ালা, জুতা বানানেওয়ালা, জুতা বানানোর জন্য চামড়া দাবাগত করনেওয়ালা, এবার চামড়া জাবাগত করনেওয়ালার জন্য চামড়া উঠানেওয়ালা, এবার উঠানেওয়ালার জন্য জবে করনেওয়ালা, এবার জবা করনেওয়ালার জন্য গরু বিক্রি করনেওয়ালা, এবার বিক্রি করনেওয়ালার জন্য গরু পালনেওয়ালা। বলেন কে কে সব পাবে বলেন? যদি মদ বানাবার নিয়তে আঙ্গুর চাষ করে, সে যদি মদের গুনাহ হয়, এবার আঙ্গুর বাজারে নিয়ে আসে, সেও যদি মদের গুনাহ হয়, মদ বানাবার নিয়তে আঙ্গুর বিক্রি করে, এও যদি মদের গুনাহ হয়, মদ বানাবার নিয়তে আঙ্গুর কিনে, এও যদি মদের গুনাহ হয়, এবার মদ যে বানায় সেও যদি মদের গুনাহ হয়, মদ বিক্রি করে সেও যদি মদের গুনাহ হয়, মদ যে তুলে দিছে গ্লাসে সেও যদি মদের গুনাহ হয়, মদ যে পান করছে তারও গুনাহ হয়, এবার বলেন এদিকে নামাজের সওয়াব হবে না কেন? কি হয়? তাইলে আমাদের নিয়তকে কি করা বলেন? সুবহানাল্লাহ। হ্যাঁ, আজীব না? তাইলে আমার নিয়তকে আমি খাঁটি করি, আমার জীবনের প্রতিটা সেকেন্ড যেন হয় আল্লাহর জন্য। কেন হয় বলেন? এজন্য হ্যাঁ হ্যাঁ শেখ সাদি রহমাউল্লাহ বলছেন, খামোশি বরায়ে তুবাসম, সখন বরায়ে তুবুয়াম, ওতন বরায়ে তুজুয়াম, সফর বরায়ে তুগিরাম। আল্লাহ মিনা, যখন সফরে বের হই আপনার জন্যই বের হই, ঘরে ফিরি তা আপনার জন্যই ফিরি, কথা বলি তা আপনার জন্যই বলি, আর যখন শুনি তা আপনার জন্যই শুনি। আমি চুপ থাকি তো আপনার জন্যই চুপ থাকি। তা আপনারাও বলেন আল্লাহ ব্যবসা করব তো আপনার জন্যই করব, মসজিদে যাব তো আপনার জন্য, আর বাজারে যাব তো সেটাও আপনার জন্য। মার মুখে লোকমা তুলে দিব এটাও আপনার জন্য, স্ত্রীর মুখে লোকমা তুলে দিব তো এটাও আপনার জন্য, সন্তানদের মুখে লোকমা তুলে দিব তো এটাও আপনার জন্য। এখন নামাজ ছেড়ে দিয়ে বাকি এগুলো করে, তাহলে এটা কার জন্য হইল? কি হয়?
এই জন্য আমার জীবনের প্রতিটা সেকেন্ড যেন আল্লাহ তাআলার ধ্যানের সাথে হয়। মানে আল্লাহ তাআলার কি? আল্লাহ তাআলার ধ্যানের সাথে হয়। এটাকে আমরা আরেক ভাষায় বলি জিকিরের সাথে হয়। হ্যাঁ, আমাদের তাবলিগি বড়রা কি বলতেন, ভাই জিকিরের উদ্দেশ্য কি? বলে হার হালতে আল্লাহ তাআলার ধ্যান ও খেয়াল দিলে পয়দা করা। এটা তো মুখস্থ করছিলাম সেভেনের বছর, ক্লাস সেভেনের বছর যখন তিন দিন তাবলিগে গেছি তখন মুখস্থ করছি। ভাই জিকিরের উদ্দেশ্য কি? আল্লাহ হার হালে আল্লাহ তাআলার ধ্যান খেয়াল দিলে কি করা পয়দা করা। বলেন হার হালতে আল্লাহ তাআলার ধ্যান ও খেয়াল দিলে পয়দা করা। প্রতিটা মুহূর্তে এই কথা ধ্যান খেয়াল পয়দা করা যে নিশ্চয়ই আল্লাহ তাআলা আমাকে দেখছেন। বলেন নিশ্চয়ই আল্লাহ তাআলা আমাকে দেখেন। বলেন এই কথাটাকে দিলে জাগরুক রাখা, আল্লাহ তাআলা আমাকে দেখেন। বলেন আল্লাহ তাআলা আমাকে দেখেন। আমি বাজারে তখনও আল্লাহ তাআলা আমাকে দেখে, আমি ঘরে তো তখনও আল্লাহ তাআলা আমাকে দেখে, ফ্যাক্টরিতে তখনও আল্লাহ তাআলা আমাকে দেখে, আমি বাসে তো তখনও আল্লাহ তাআলা আমাকে দেখে, আমি আকাশে তো তখনও আল্লাহ তাআলা আমাকে দেখে, আমি বিমানে তখন কিন্তু আমার কেউ আমাকে দেখে না, কিন্তু আল্লাহ তাআলা ঠিক মতোই দেখে। দেখি ওর চোখ যাচ্ছে কোথায়, দেখি ওর চোখ যাচ্ছে কোথায়। আমার ফ্যাক্টরিতে আমার রব আমাকে দেখে। আলাম ইয়ালাম বিআন্নাল্লাহ ইয়ারা, সে কি জানে না আমি তাকে দেখছি? সে কি জানে না আমি তাকে কি? এই কথাটাই হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। পৃথিবীর কোনো ব্যস্ততা যেন তোমাকে আল্লাহ তাআলা থেকে গাফেল না করে, তোমাকে যেন আল্লাহ তাআলা থেকে কি গাফেল না করে। তোমার দিলেও যেন থাকে আমি, আর তোমার জবানেও থাকে আমি, তোমার চোখেও থাকে আমি, তোমার কানেও থাকে আমি। সুবহানাল্লাহ। দিলে থাকবে আমার ভালোবাসা, জবানে থাকবে আমার জিকির, চোখে থাকবে আমার আমার ভয়ের আমার ভয়ের আমার ভালোবাসার আমার ভয়ের সুরমা চোখে লাগাবা, হায়ার সুরমা লাগাবা চোখে। বলেন হায়ার কি লাগাবা? বলেন হায়ার সুরমা লাগাও। বলেন চোখে হায়ার লজ্জার সুরমা লাগাও। বলেন লজ্জার কি লাগাও? চোখে লজ্জার সুরমা লাগাও। আমাকে ভালোবেসে আমার আযাবের ভয়ে আমার ভালোবাসা যদি ভিন নারী থেকে দু চোখ নিচু করতে পারো, একবার নিচু করবা তো দশ হাজার রাকাত নফলের চেয়ে ভারী নেকি আমি তোমাকে দিয়ে দেব। কি হয় তাহলে চোখের জিকিরের দাম বেশি না জবানের জিকিরের দাম বেশি? একবার মায়ের চেহারার দিকে তাকাও, বলে দশ হাজার একটা কবুল হজের সওয়াব আমি তোমাকে দিয়ে দিলাম। এবারের হজ একটা হজ এবার সাড়ে সাত লাখ। আর মায়ের চেহারার দিকে তাকালেন নামালেন, তাকালেন নামালেন, তাকালেন নামালেন, তাকালেন নামালেন, তাকালেন নামালেন, তাকালেন। কার কার মা আছে হাত তোলেন।
পুরো মজলিসের মা আছে আর আমার মা নাই, বিষয়টা কি? মা আছে, আলহামদুলিল্লাহ। যাদের মা আছে, আপনার মা নাই? হ্যাঁ, যাদের মা আছে, আমি একজন শিল্পপতিকে দেখছি যিনি বাংলাদেশের সিআইপি হয়েছেন ছয়বার। সিআইপি মানে বহির্বিশ্ব থেকে যিনি বাংলাদেশকে সবচেয়ে বেশি রেমিটেন্স দান করেন এবং বাংলাদেশি দ্রব্য বিদেশে সবচেয়ে বেশি দান করেন, এই মানুষটাকে বাংলাদেশ সরকার স্বর্ণপদক দেয়, ছয় ছয়বার স্বর্ণপদক দিয়েছে তাকে। তিনি আমাকে বললেন, হুজুর, তিনার মা এখনও জীবিত আছে, তিনি আমাকে বললেন যে হুজুর, আমি তসবি নিয়া মায়ের চেহারার দিকে একশো বার তাকাই। কি কথাই, আমি তসবি নিয়ে মার চেহারার দিকে একশো বার তাকাই। আমার মনে হয় এই শব্দ জীবনে কেউ কোনোদিন কোনো মুফতি আর মুহাদ্দিস আর পীর জীবনে পৃথিবীর ইতিহাসে কেউ কল্পনা করছে কিনা আমি জানি না। কি বলছে বলো, কি বলছে বলেন? আমি মায়ের চেহারার দিকে তসবি নিয়ে একশো বার তাকাই। তিনি চিরঙ্গে তার বাসভবনে, তার মা এই রুমে, একদম বিছানায়, মা বিছানায়, মা এই রুমে, আর সে বসছে দরজায় দরজায়, আমি বসছি বাহিরে, এই বাহিরের চেয়ারে। সে আমার দিকে কথা কয়, আবার মার দিকে তাকায়, কথা কইতেছে, আবার মার দিকে তাকায়, কথা কইতেছে, আবার মার দিকে তাকায়, কথা কইতেছে, আবার আবার কথা, আবার। হুজুর, এই মা চলে গেলে কি আর একবারে একটা হজের সওয়াব পাবো? আর জীবনে আমি কয়টা হজের সওয়াব কামাইতে পারতাম? অথচ রসুল বলেন একবার মায়ের চেহারার দিকে তাকানো একটা কবুল হজের সওয়াব। সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি কেউ একশো বার তাকায়? ও যাও, একশো বার তাকালে একশো টাকা কবুল হজের সওয়াব। কি করবেন আজ থেকে বলেন? হ্যাঁ, মায়ের দিকে তো একশো বার তাকায় না, লেকিন গার্মেন্টসের রাস্তার রাস্তার দিকে তো কয়েকশো বার তাকায়। বলেন না বাস্তব না বাস্তব? হ্যাঁ, কুল্লিল মুমিনিন ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম আল্লাহু খাবীরুম বিমা ইয়াসনাউন। রব্বুল আলামিন বলেন, হাবিব, আপনি আপনার উম্মতের পুরুষগুলোকে বলে দেন ওরা যেন ভিন নারী থেকে নিজেদের দু চোখ নিচু করে, ভিন নারী থেকে দু চোখ নিচু করে। ওরা যখনই ভিন নারী থেকে দু চোখ নিচু করবে, যালিকা আযকা লাহুম, এরা তাদের দিলগুলোকে পবিত্র করে দিবে। তাদের দিলগুলোকে পাক করে দেওয়ার জন্য মহামন্ত্র। সুবহানাল্লাহ।
তাদের দিলগুলোকে পাক করে দেওয়ার জন্য কি মহামন্ত্র? দিল চাপ করবেন কি দিয়া? ভিন নারী থেকে দু চোখ নিচু করেন, দিল চাপ হয়ে গেল, আবার নিচু করো, দিল চাপ হয়ে গেল, আবার নিচু করো, দিল চাপ হয়ে গেল, আবার নিচু করো, দিল চাপ হয়ে গেল। ভিন নারীর দিকে চোখ তোলে না, এই লোকের দিলে ময়লাই হয় না। বলেন, ভিন নারীর ছবি সে দেখে না, তার দিলে ময়লাই হয় না। সুবহানাল্লাহ বলেন। ভিন নারীর দিকে কি তোলে না বলেন? ছবি তোলে না, তার দিলে কি হয় না? ময়লাই হয় না। ধুলোবালিতে যায় না তো তার শরীরে ময়লা হয় না। ভিন নারীর দিকে তাকায় না, তার দিলেও ময়লা হয় না। দালিকা আজকা লাহুম, এটা তাদের দিলকে পবিত্রকরণের মহামন্ত্র, তাদের দিলকে পবিত্রকরণের মহাযন্ত্র, তাদের দিলকে পবিত্রকরণের মহা ঔষধ। সুবহানাল্লাহ বলবেন। তাদের দিলকে পবিত্র করার মহা ঔষধ। যালিকা আজকা লাহুম, আজকা ইসমে তাফজিলের সিগা, যালিকা আজকা লাহুম, আপনি বলে দেন ওরা যেন ভিন নারী থেকে দু চোখ নিচু করে। যাকে দেখা হারাম তার চেহারার দিকে তাকানো হারাম, যাকে দেখা হারাম তার হাতের দিকে তাকানো হারাম, যাকে দেখা হারাম তার পায়ের দিকে তাকানো হারাম, যাকে দেখা হারাম তার ছবি দেখাও হারাম, যাকে দেখা হারাম তার ছায়া দেখাও হারাম, যাকে দেখা হারাম তার তার ছায়া ছবি দেখাও হারাম। পোস্টারে এটা হলো ছবি, দেয়ালে বা গ্লাসে এটা হলো দেয়ালে বা দেয়ালে বা দেয়ালে এটা হলো দেয়ালে বা দেয়ালে এটা হলো ছবি, পোস্টারে এটা হলো ছবি, কম্পিউটারে এটা হলো ছায়া ছবি, পানিতে এটা হলো ছায়া। এটা কি? কুল্লিল মুমিনিন ইয়াগুদ্দু মিন আবসারিহিম, আপনি আপনার উম্মতের পুরুষগুলোকে বলে দেন ওরা যেন ওদের দু চোখ নিচু করে, ওরা যেন ওদের দু চোখ কি করে। আপনি যদি জিজ্ঞেস করেন আল্লাহ আমি যদি দু চোখ নিচু করি আপনি কি দিবেন? রব যেন বলেন যাও কথা দিলাম দুনিয়াতে ইমানের মজা দিয়ে দিব, যাও কথা দিলাম দুনিয়াতে নামাজের মজা দিয়ে দিব। নামাজের বাহিরে যার চোখ যত নিরাপদ, নামাজের বাইরে যার চোখ যত নিরাপদ, নামাজের ভিতরে তার দিল তত নিরাপদ। নামাজের বাইরে যার চোখ যত প্রশান্ত, নামাজের ভিতরে তার দিল যত প্রশান্ত। এটা হলো পোস্ট অফিস, এটা এটা হলো গোডাউন, এটা হলো পোস্ট অফিস, এটা হলো গোডাউন গোডাউন, এটা হলো পোস্ট অফিস। কি আপনার ছোটোবেলায় দেখছেন কি না পোস্ট অফিসের দেয়ালে একটা বক্স, একটা ছিদ্র থাকতো, ছিদ্র, ওই ছিদ্র দিয়ে চিঠি ফেলে দিত, আর ভিতরে একটা লোহার বক্স থাকতো, ওই বক্স তালা খুললে পিয়নে চিঠি নিত। তাহলে এটা হলো এটা হলো ব ছিদ্র, এটা হলো বক্স।
এটা হলো কি? এটা হলো কি? এটা দিয়ে ছবি উঠে এটার মধ্যে এঁকে দেয়, এটা দিয়ে উঠে এটার মধ্যে এঁকে দেয়। আর নামাজের বাইরে যদি এটার মধ্যে আঁকে, নামাজের ভিতরে এটা ছবি ভাসে। নামাজের বাইরে যদি এটা থাকে, এটা থাকে নিরাপদ, নামাজের ভিতরে দিল নিরাপদ। কি যারা চব্বিশ ঘন্টা মোবাইলে থাকে এদের নামাজের কি হালাত? কটা ছবি ভাসে নামাজের মধ্যে? হ্যাঁ হ্যাঁ। এই জন্য রব বলেন যালিকা আযকা লাহুম, নামাজের বাইরে চোখ নিচু করা, নামাজের ভিতরে দিলটাকে নিরাপদ রাখবে। আর নামাজের বাইরে, নামাজের ভিতরে দিল যার যত নিরাপদ, দুনিয়া আর আখিরাত তার তত দামি। সুবহানাল্লাহ বলেন। কি হয় এটা কিভাবে বুঝালে এটা আমি বুঝবো? আপনি কি মনে করেন এই শব্দটা আমার বুঝা? এটা আমার বুঝা নয়, এটা আমার ভাষা, এটা আমার বক্তব্য, এটা আমার বক্তব্যের ফুলঝুরি, এটা আমার একটা আর্ট। যদি এটা আমার হাকিকত হইতো, দোয়া করে দেন আল্লাহ ওর হাকিকত বানিয়ে দাও। আমিনটাও সুন্দর করে কম না, জানাতাম জানাতানা ভাবে বলছেন আর, কিন্তু আমার লাগে আমিন করছেন, নিজের লেগে করলেন না যে আল্লাহ আমার চোখকে নিরাপদ করে দাও। আমি বললাম রব্বুল আলামিন আপনি কি দিবেন? রব বলেন এটা দিলে যদি তুমি চোখ ভিন নারী থেকে চোখ হেফাজত করতে পারো, আমি তোমার সিনা ইমানের মজা দিয়ে দিব, দুনিয়াতে ইমানের মজা দিয়ে দিব, দুনিয়াতে নামাজের মজা দিয়ে দিব। আর দুনিয়াতে ইমানের মজা যার যেমন, দুনিয়াতে নামাজের মজা যার যেমন, জান্নাতে আমাকে দেখার মজা তার তেমন। দুনিয়াতে নামাজে মজা যার যেমন, বলেন, জান্নাতে আল্লাহকে দেখার মজা তার তেমন। দুনিয়াতে নামাজে মজা যার যেমন, আল্লাহকে দেখার মজা তার তেমন। দুনিয়াতে জিকিরে মজা যার যেমন, জান্নাতে আল্লাহকে দেখার মজা তার তেমন।